আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, বর্তমান বাংলাদেশে শীতকাল আমরা উপভোগ করছি। অনেকে অনেকভাবে নিতে পারেন শীতকে, কেউ ভালো বলতে পারেন, কেউ আবার খারাপ ভাবতে পারেন। আসলে যদি আমরা মুসলিম হিসেবে রাসুল সাল্লামের হাদিসটা জেনে নিই, তাহলে শীতকাল আমাদের জন্য একটা গনিমত। তো আসুন আমরা আল্লাহ রাসুল সাল্লামের হাদিসটা জানবো। রাসুল সাল্লাম শীতকালকে গনিমত হিসেবে উল্লেখ করে বলেছেন, আল গানিমাতু বারিদাতু সৌমুফি সাতায়। হাদিসটি অর্থ হচ্ছে শীতল গনিমত হচ্ছে শীতকালে রোজা রাখা। আবার বলছি, রাসুল সাল্লাম বলেছেন শীতল গনিমত হচ্ছে শীতকালে সিয়াম পালন করা, সিয়াম রাখা। আল গানিমাতু বারিদাতু সৌমুফি সাতায়ে। তাহলে আমরা বুঝতে পারলাম হাদিস থেকে, হাদিসটি তিরমিজি 797 নম্বর হাদিস। আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম শীতকাল মুসলিমদের জন্য একটা গনিমত। এই শীতের সময় বেশি বেশি রোজা রাখতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।